আসসালামু আলাইকুম গাইস,
সকালে বাড়ি দিতে গেছি কি করবো?
আজকে লাইভে আসা নতুনদের জন্য, আজকে যারা নতুন যার যা জিজ্ঞাসা আছে বলতে পারেন, আমার সাধ্যমতো আমি আপনাদের সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
বাড়িটা ওই দইয়ের বাটিটা তো ফালাই দিচ্ছিস আমার, সব দইয়ের বাটিটা সুন্দর বাটি ছিল একটা, ফালাই দিছ, তাই না?
ওই গেটটা
ওই ওটা কিছু আছে, ওটা একটা ই কর, ক্লিয়ার করে রাখিস।
জীবনে কি করলাম, একটু বিয়ে করতে পারলাম না।
তুই বিয়ে করবি? হ্যাঁ,
তাইতে কই অলরেডি কালে হুনেন না, আমার ছোট ভাই বলে এসে লাইছে যা মেয়ের বাড়িতে ফুলের
হুম,
কে কোথা থেকে যুক্ত হচ্ছেন ইনশাল্লাহ বলবেন।
মালা গাঁথা দিয়ে নিয়ে আইছে, বুঝছেন? ফুলের মালা নিয়ে দিয়ে আইছে, প্রেম করছে।
পোলার মালা
হ্যাঁ, ফুলের মালা মেয়ের বাড়িতে গেছে, মেয়ের বাড়িতে গিয়ে বড় আয়োজন করে মেয়ের উঠে নিয়ে আসে।
হুম, সবাই লাইভে যুক্ত হন।
এই অবস্থা। শোনাম শোনাম, খুবই শোনাম।
শোনাম সম্মানে স্যার, এটা কিন্তু বড় ভাই বিয়ে করে দিচ্ছে, এটা শোনা হয়নি, আমি পরে আপনি শোনা হয়েছে আজকে হয় না। ছোট ভাই বড় ভাইয়ের মেয়ে নিয়ে ভাগতে আছে, মেয়ের ভাই বড় ভাই বিয়ে করতে আসছে বিদেশ থেকে, তিন ভাই দুই ভাই বিদেশ, এক ভাই বিয়ে করতে আসছে।